আর আজকে এমন কিছু শুনতে হচ্ছে, আমার ইসলামে নাকি রেপ করাটা পাপ কাজ নয়। আচ্ছা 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 আচ্ছা। এই খবরটা যখন অমুসলিম মা বোন বাপ ভাইয়ের কাছে, গ্রাম্য এলাকার কাছে খবরটা যাবে, তারা কি বলবে? বলো বলো। এই নিয়ে কোনো আন্দোলন হয়েছে? এই নিয়ে কোনো হুড়োহুড়ি হয়েছে? কিন্তু উত্তরপ্রদেশে কিছু হলে আমার বাংলার মোল্লাগুলো সব বেরিয়ে পড়ে, প্যালেস্তাইনে কিছু হলে আমার বাংলার মোল্লারা বেরোয়, আর আমার বাংলায় ভাটপাড়াতে কানমুতর গোড়ায় এত বড় কথা বলেছে, হুড়োহুড়ি হচ্ছে কেন? তাহলে ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চারাক সে। উলামার মধ্যেই যদি গাদ্দার ঢুকে যায়, উলামার মধ্যে যদি মুনাফেক ঢুকে যায়, তো এ জাতি বাঁচবে কি করে? আর এই কথা কোনো আমি আলোচনা করি বলে অনেকের ব্যথা হয়। ব্যথা তো তার হবে যে এই কোয়ালিটির উলামা। আমি কারো নাম ধরে বলেছি? আল্লাহ নবী বলেছেন, আসমানের নিচে জমিনের ওপরে আখরি জামানায় সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। সব থেকে নিকৃষ্ট কারা? একদল উলামা। আর সবার থেকে শ্রেষ্ঠ কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ায়ে, নবীর ওয়ারিস উলামারাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম জান্নাতে যাবে কারা? উলামারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সর্বপ্রথম জাহান্নামে যাবে কারা? উলামারা। তাহলে উলামার মধ্যে দুটো কোয়ালিটি আছে না নাই? তাহলে আপনাকে তো বুঝতে হবে, আপনাকে তো দেখতে হবে। তো ভাইয়ের আমার, আমার রসুলের ইসলাম নারীদের ঘরে কি সম্মান দিয়েছে। আহ আসো আমরা একটু ইসলাম খুঁজে দেখি। আল্লাহ নবী আসার আগে পৃথিবীর জমিনে তিনশো ষাটটা নকল খোদার উপাসনা যারা করত, যারা নিজেদের রাজা দিগকে সিজদা করত, নিজেদের রাজাদের উপাসনা করত, তারা নিজেদের কন্যা সন্তান হলে ওই কন্যাগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। এ যুবকেরা, পৃথিবীর জমিনে নারীদের কোনো সম্মান ছিল না, পৃথিবীর জমিনে নারীদের কোনো মর্যাদা ছিল না, পৃথিবীর জমিনে নারী ছিল একটা ভোগের জিনিস, পৃথিবীর জমিনে নারী ছিল একটা অশুভ জিনিস। এই জন্যে তারা নারীদেরকে হত্যা করত, নারীদেরকে জ্যান্ত পুঁতে দিত, নারীদেরকে বাজারে নিলামে তুলতো, কেনা বেচা হতো, ধনীরা খরিদ করে নিয়ে গিয়ে ওই নারীদের ইজ্জত লুটত, ওই নারীর দেহকে শোষণ করত। যদি কন্যা সন্তান হতো, ওই নারীকে এবং তার কন্যাকে উভয়কে হত্যা করে দিত। পুত্র সন্তান হলে সন্তানকে নিয়ে ওই নারীকে হত্যা করে দিত। এই ছিল পৃথিবীর চরিত্র। আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে তিনি এমন করে বলতে লাগলে, এ দুনিয়ার মানুষেরা, নারীদেরকে তোমরা হত্যা করো না, নারীদেরকে তোমরা মেরে দিও না, নারীদেরকে জ্যান্ত পুঁতে দিও না। তারা বলতে লাগলো, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, নারী হলো অশুভ। আল্লাহ নবী বললেন, না, এটা তোমাদের কুসংস্কার, এটা তোমাদের ভুল ধারণা। যে ষোড়শটা পুত্র সন্তান মায়ের পেটে দেয়, ওই ষোড়শটাই কন্যা সন্তান দেয়। যদি নারী না থাকে তা পৃথিবীতে সন্তান হবে কি করে, মনুষ্য জাতি হবে কি করে? আল্লাহ নবী তাদের বুঝাচ্ছে। বুঝাতে বুঝাতে রসুল বললেন, কোন ঘরে যদি প্রথম সন্তানটা নারী হয়, কোন ঘরে যদি দাম্পত্য জীবনে প্রথম সন্তান কন্যা সন্তান হয়, এর মানে ওই নারীর আব্বা বাবাকে মহান স্রষ্টা কন্যা সন্তান পাঠিয়ে জান্নাতে সুসংবাদ দিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই মর্যাদা পৃথিবীর কেউ দিয়েছে নারীকে? ইসলাম যে মর্যাদা দিয়েছে, তাহলে আমাদের তো চ্যালেঞ্জ করা দরকার যে আসো তোমরা যারা ইসলামের নামে মিথ্যাচার করছো, ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে এই মোকাবেলায় আর একটা অন্য কেউ আসো, দাঁড়াতে পারো তো আসো। যে প্রথম যদি কোনো বাবা কোনো আব্বার কন্যা সন্তান হয়, এর মানে ওই আব্বাকে ওই বাবাকে মহান স্রষ্টা শান্তি ও জান্নাতে সুসংবাদ পায়গম পাঠায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সময়ে রসুল বলছে? যে সময়ে জ্যান্ত নারীদেরকে পুঁতে দেওয়া হচ্ছে সেই সময়। যারা পুঁতত তারা কেউ এক আল্লাহ মাননেওয়ালা ছিল না। শুনছেন তো নাকি? আজকেও যারা নারীদেরকে অসভ্যতা, বর্বরতা, নারীদের উপরে জুলুম করছে, এরা কখনো মহান স্রষ্টার মান্যওয়ালা লোক হতে পারে না। খেয়াল কর দেখো, কেননা আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। এ দুনিয়া মানুষেরা, নারীদের মর্যাদা ইসলাম কতটা দিয়েছে, যে জান্নাতে যাওয়ার জন্য সবাই অপেক্ষায় রয়েছে, যে জান্নাতে যাবার আশায় সবাই ছটফট করছে, যে জান্নাতে তামান্না সবার রয়েছে, এ নজওয়ানেরা, আল্লাহ শ্রেষ্ঠ শান্তির জায়গা, নিরাপদের জায়গা, আল্লাহ শ্রেষ্ঠ পেয়ারা জায়গা, ওই জান্নাতকে ইসলাম নারীদের মায়ের জাতের পায়ের তলায় করে দিয়েছে। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, প্রতিটা ছেলেদের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়।
এ নজওয়ানেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, কারো ঘরে যদি একটা দুটো তিনটে পর পর কোনো বাবাকে কোনো আব্বাকে মহান স্রষ্টা তিনটে কন্যা সন্তান দেয়। এখনো আমাদের সমাজে কিছু লোক আছে, কন্যা সন্তান হলে স্বামী স্ত্রীকে বকাবকি করে। এ নালায়েক মূর্খ, এতে স্ত্রীর কি করার আছে? এখানে স্ত্রীর তো কোনো ব্যাপার নয়, এটা তো তোমাকে যে বানিয়েছে সেই স্রষ্টা তো দিয়েছে, এখানে স্ত্রীর কি করা রয়েছে? মনে রেখে দিও, আল্লাহ রসুল জানিয়ে দিলে, এক দুই তিন পর পর যদি কারো কন্যা কোনো বাবা যদি তিনটে কন্যা সন্তান হয়, ওই বাপ যদি তিন কন্যাকে লালন পালন করে বড় করে বিবাহটা দিয়ে দিতে পারে, আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই তিন কন্যার আব্বা আর আমি রসুলুল্লাহ আল্লাহর জান্নাতে দুটো আঙুল তুলে দেখাচ্ছে, পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান। তাহলে নারীদেরকে ইসলাম যে সম্মান দিয়েছে এর মোকাবেলায় কেউ আসুক না, শুনছেন তো নাকি? আসো, কিন্তু না, আসবে না। শুধু ক্ষমতার জোরে, পাওয়ারের জোরে ইসলামকে কালিমালিপ্ত করো। কেন? ইসলাম আজকের তারিখও পৃথিবীতে ফেমাস ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। দলে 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 যুবক যুবতী, শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজ, পৃথিবী বিখ্যাত খেলোয়াড়, পৃথিবী বিখ্যাত গায়ক, পৃথিবী বিখ্যাত স্কলার, পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী, পৃথিবী বিখ্যাত ডক্টর, পৃথিবী বিখ্যাত বড় বড় ধর্মগুরুরা, তারা সব দলে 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 ইসলাম অ্যাকসেপ্ট করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ইসলাম মানবতার নাম, ইসলাম ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়াতের নাম। কোন মুসলমানের ঘরের ছেলে যদি জুলুম করে, সে জালিম ইসলাম থেকে বেরিয়ে যায়। এ তো জানেন না তো আপনারা। মেশকাত শরীফের হাদিস, কেউ জালিম জানার পরে মন দিয়ে শুনবেন, শুনছেন?
মুখে বড় দাঁড়িয়ে রেখে আর মসজিদে গিয়ে তসবি টেনে এই মনে করবেন না যে জান্নাত পেয়ে যাব। কেউ জালিম জানার পরেও ওই জালিমকে কেউ যদি সাহায্য সহযোগিতা করে ক্ষমতায় আনে, মেশকাত শরীফের হাদিস রসুল বলছে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। শুনছেন তো নাকি? জুলুম করেনি, জালিমকে সাহায্য করেছে, আর তোমার সহযোগিতা সাহায্যে সে জালিম আরো ক্ষমতায় এসে সমাজে আরো জুলুম করছে, তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাহলে জালিমের অবস্থা কি হবে? এক কথা শুনছেন? জুলুম আর ইসলাম কখনো এক প্ল্যাটফর্মে থাকতে পারে না। পানি আর তেল কখনো এক জায়গায় হতে পারে কি বলুন? এর থেকেও অসম্ভব। সত্য আর মিথ্যা এক জায়গায় থাকতে পারে না, রেপ আর ইসলাম এক জায়গায় থাকতে পারে না, জুলুম আর ইসলাম এক জায়গায় থাকতে পারে না, অত্যাচার আর ইসলাম এক জায়গায় থাকতে।